আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি খুবই সহজ এবং মজাদার একটি ডিমের recipe আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে ডিম পোচ ভুনা বা ডিম পোচ কারি। আর এই ডিম পোচ কারি গরম ভাত, সাদা পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল recipe তে। তো ডিম পোচ কারি বা ডিম পোচ ভুনা তৈরি করার জন্য আমি এখানে দুটি ডিম নিয়েছি আর সাথে নিয়েছি একটি টমেটো। তো এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি সামান্য তেল গরম করতে দিয়েছি। তো তেলটা যখন গরম হবে তখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিলাম। তো ডিম দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে এবার ডিমটাকে পোচ করে নিব। এপিট ওপিট করে হালকা আমি এই ডিমটাকে পোচ করে নিব। তো এই যে এখানে আমি দুটি ডিমই পোচ করে নিয়েছি। তো এখন আমি রান্না করার জন্য সেই তেলের মধ্যে আরও কিছু তেল অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া। তো আমরা আমাদের মশলা চামচের মশলা সব মশলা অ্যাড করে দিলাম হাফ চামচ করে। এখন এর মধ্যে টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। আর টমেটোটাকে যখন মশলা কষাই তখন টমেটোটা দিয়ে দিলে কিন্তু টমেটোটা গলে যায়, তো খেতে কিন্তু ভালো লাগে। তো এখন এর মধ্যে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো মতো কিছু সময় কষিয়ে নিব। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে এদিকে টমেটোটা কিন্তু পুরোপুরি গলে গেছে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। তো এবার আমি এর মধ্যে ডিম যে পোস্ট করে রেখেছিলাম তো সেই পোস্ট ডিমটা দিয়ে দিলাম। তো এবার ডিমটাকে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি ঝোলটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আপনারা চাইলে এই পর্যায়ে দুটি কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন, তবে আমি আজকে এই ডিম পোচ কারির মধ্যে কোনো কাঁচামরিচ দিব না। তো আমি ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিব। তো আমি এই জন্য এই ডিম পোচ কারিটাকে আরও দু থেকে তিন মিনিটের মতো জাল করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে আর এই ডিম পোচ কারি একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ভীষণ মজার ডিম পোচ কারি। তো খুব সহজভাবে আজকে এই ডিম পোচ কারিটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।